নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। সুস্মিতা সাহা পলাশ সাহা স্ত্রী বা বিধবা, সে কি আবার নতুন করে বিয়ে করেছে? সে কি আবার একটা নতুন সম্পর্কে আবদ্ধ হয়েছে? তার জীবনে কি কেউ এসেছে? তো চলুন আজকে এই নিয়েই ভিডিওটা। তো পলাশ সাহা গত এক মাস হলো প্রায় আমাদের সকলকে ছেড়ে, এবং আমরা জানি সে নিজের জীবনটা নিজে শেষ করে দিয়েছে। নেপথ্যে কারণ কি ছিল তার সুইসাইড নোটে যেটা পাওয়া গেছে যে সে তার স্ত্রী এবং মায়ের মধ্যে যে অশান্তি সেটা সহ্য করতে পারছিল না, তার জন্য সে এই দুনিয়াকে চিরবিদায় জানিয়েছে। খুবই দুঃখজনক একটি ঘটনা। ছেলেরা গুমড়ে গুমড়ে মরে এবং তার ভেতরে কি চলে সেটা সত্যি অনেকেই হয়তো বুঝতে পারে না। সবসময় দুঃখ যে শুধু মেয়েদের থাকবে তা না, ছেলেদেরও যে কি দুঃখ হতে পারে এবং তার পরিণতি কি হতে পারে সেটা আমরা দেখিয়েছি। তো পলাশ সাহার মৃত্যুর পর তার স্ত্রী, বলা যেতে পারে তাকে নিয়ে ভীষণ আলোচনা অনেক কিছু হচ্ছে। তার স্ত্রীও বিভিন্ন সাক্ষাৎকার দিয়েছে, তার শাশুড়ি সম্পর্কে তিনি অনেক কথা বলেছেন। শাশুড়ি তাদের দুজনের সম্পর্ককে পছন্দ করতো না, শাশুড়ি দরজায় লাথি দিত, শাশুড়ি এই করতো, শাশুড়ি ওই করতো, শাশুড়িও বউয়ের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দিয়েছেন। যেটা বোঝা যাচ্ছে একে অপরকে এরা কেউই পছন্দ করতো না। তার কারণটা অবশ্যই পলাশ সাহার মা শাশুড়ি, মানে এর শাশুড়ি সুস্মিতা সাহার। এখন ব্যাপারটা হচ্ছে সুস্মিতা সাহা বেশ কিছুদিন ধরে যথেষ্ট অসুস্থ ছিলেন পলাশ সাহার মৃত্যুর পর থেকে। যেহেতু এরকম একটা আকস্মিক শোক আর বয়সটা যেহেতু খুব কম, সে কাটিয়ে উঠতে পারেনি। তো পলাশ সাহা যে তাকে ছেড়ে চলে যাবে সেটা সে কোনোদিনই ভাবেনি। কিন্তু পলাশ সাহা যখন তাকে ছেড়ে চলে গেছে তখন সে মানে নাওয়া খাওয়া সমস্ত কিছু ভুলে গেছে, শুধুমাত্র সারাদিন কান্নাকাটি করেছে, যার জন্য তার প্রেশার ভীষণভাবে ডাউন হয়ে যায় এবং তাকে সে রীতিমতো অজ্ঞান হয়ে যায় এবং তাকে হসপিটালাইজ করা হয়। সেখানে হসপিটালে স্যালাইন ট্যালাইন দেওয়ার পর সে কিছুটা সুস্থ হয়ে যায়, তারপরে সে আবার ফিরে আসে তার বাড়িতে। এখন সে বর্তমানে তার মা বাবার কাছে আছে। তো আবার কিছুদিন যায়, আবার অসুস্থ হয়ে যায়, আবার হসপিটালে যায়, আবার ফিরে আসে। তো এইভাবেই কিন্তু গত এক মাস তার জীবনটা চলছে। তার জীবন থেকে যে তার পলাশ হারিয়ে গেছে সেটা সে কোনোভাবেই বিশ্বাস করতে পারে না। ইতিমধ্যে পলাশ সাহার রেখে যাওয়া তার নামে যে যে জিনিসগুলো আছে সেগুলো সবাই মিলে মীমাংসা করে সে কিন্তু পেয়েছে। তার শ্বশুরবাড়ির লোকজন তার সঙ্গে খুব একটা যোগাযোগ করে না। সে এখন তার নিজেকে নিয়ে এবং তার বাবা মা এই সবাইকে নিয়ে মোটামুটি সে আছে। এখন এই যে ছবিটি নেট দুনিয়ায় viral হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে একটি অন্য কোনো পুরুষ তার সাথে একদম ঘোমটা দেওয়া একজন মহিলা, যার মুখশ্রীটা কিন্তু এই পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার সঙ্গে মেলে।
এখন আমরা সকলে জানি এআই প্রযুক্তির মাধ্যমে অনেক কিছু অনেকভাবে করা যায়। এর ছবি তাকে করানো যায়, তার ছবি ধরুন কেউ মানুষ চলে গেছে তারও পর্যন্ত ভিডিও করা যায়, এরকমও হতে পারে। তো এই ছবিটির সত্যতা আমরা কেউ জানি না, কিন্তু একটা জিনিস তো সত্যি, ছবিটি এডিট করা হয়েছে ভীষণভাবে এবং ছবিটি যে ন্যাচারাল নয় সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। আর সবথেকে বড় কথা, পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা গত এক মাসই মাত্র হয়েছে বিধবা হয়েছে। হ্যাঁ, হয়তো তার জীবনে ভবিষ্যতে গিয়ে হয়তো কেউ আসতে পারে, হয়তো সে নতুন জীবন শুরু করতে পারে, কিন্তু এখন এই মুহূর্তে তার অন্য কাউকে নিয়ে ভাবা বা তার জীবনটাকে নতুনভাবে শুরু করার মতো কোনো মানসিক পরিস্থিতি কিন্তু তার নেই। কারণ সে অত্যন্ত কিন্তু ভেঙে পড়েছে এবং শুধু ভেঙে পড়েছে বললে ভুল হবে, সে আগামী দিনে কিভাবে বাঁচবে, কি নিয়ে বাঁচবে, সে সেই চিন্তায় কিন্তু মগ্ন। পলাশ সাহা নিজেকে শেষ করে দেবার পর তার কিছুটা হলেও কারণ যে তার স্ত্রী সুস্মিতা সাহা, সেটা সে বুঝতে পেরেছে। সেজন্য সে প্রচণ্ডভাবে অনুতাপ করছে, কারণ তার মনে হচ্ছে যদি এই সম্পর্কটাকে একটু, মানে শাশুড়ির সঙ্গে সম্পর্কটাকে সে যদি একটু ঠিক করে নিত বা শাশুড়ি যা করছে করছে সেটাকে যদি সে পাত্তা না দিত, তাহলে হয়তো এই জিনিসটা আজকে হতো না। শাশুড়িও অবশ্যই অনুতাপ করছেন, কিন্তু সব কিছু এখন শেষ হয়ে গেছে। এখন সুস্মিতা সাহাকে তার আগামী জীবনের জন্য বাঁচতে হবে, তাকে এগিয়ে যেতে হবে তার জীবনের লক্ষ্যে। কিন্তু আজকে এত বড় যে একটা ঘটনা ঘটে গেল, এত বড় যে একটা বিপর্যয় হয়ে গেল, এটাতে সব থেকে বেশি ক্ষতি কার হলো? পলাশ সাহার মায়ের নাকি পলাশ সাহার স্ত্রীর? দেখুন, মায়ের কাছে মা, একজন ছেলের কাছে তার মা কতটা ইম্পর্টেন্ট। একজন মা বাবা তো কোনো সাবস্টিটিউট হয় না, মা মাই হয়। ঠিক সেরকমভাবে মায়ের কাছে তার সন্তানও কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। তাই কোনো মা যদি দেখে তার জীবিতকালে, এটা কোনো মাই দেখতে চায় না, তার সন্তান চলে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় এর থেকে খারাপ কিছু হতে পারে না। আজকে সেই মাও কিন্তু কোথাও না কোথাও পলাশ সাহাকে হারিয়ে, অনেক ক্ষেত্রে আমরা শুরুতে হয়তো তাকে দেখেছি সে বিভিন্ন মিডিয়ার সামনে যেভাবে ইন্টারভিউ দিয়েছে, খেতে খেতে ইন্টারভিউ দিয়েছে ছেলে মৃত্যুর পর, তো তিনি কি কিছুটা মানসিকভাবে মানে কোনো প্রবলেম আছে? কারণ সেটা না হলে যার ছেলের মৃত্যু ঘটেছে সে কিভাবে খেতে খেতে ওইভাবে ভিন্ডি ভাজা দিয়ে ভাত খাচ্ছিলেন বোধহয়, খেতে খেতে ওভাবে তিনি ইন্টারভিউ দিতে পারেন। এবং সেখানে তিনি কিন্তু তার ছেলেকে হারানোর থেকে, মানে তার পুত্রশোক থেকেও তো কিন্তু বড় ছিল তার কাছে এই তার ছেলের বউ সম্পর্কে, মানে সুস্মিতা সম্পর্কে অনেক অনেক অভিযোগ। অপরদিকে আমরা দেখি যে সুস্মিতা সাহ এসেও কিন্তু শাশুড়ির বিরুদ্ধে মিডিয়ার সামনে পুরো ক্ষোভ উগড়ে দেয়। এখন এরা দুজনেই কিন্তু একটা মানুষকেই ভালোবাসতো এবং সেটা হচ্ছে পলাশ সাহা। এখন দুজনে মনে করতো যে, শাশুড়ি মনে করতো যে সুস্মিতা তার জীবনে চলে আসার পর তার জীবনটা অনেক বেশি, মানে ছেলে তার থেকে দূরে হয়ে গেছে। আবার অপরদিকে এই আপনার সুস্মিতা মনে করতো যে আমার থেকে মাকে বোধহয় বেশি ইম্পর্টেন্স দিয়ে দিচ্ছে।
পলাশ সাহা মৃত্যুর পরও তার বাপের বাড়ির যারা লোক আছে তারা কিন্তু সুস্মিতার পাশে আছে, কিন্তু তার শ্বশুর বাড়ির অনেক লোকজন কিন্তু সুস্মিতাকে এখন আর দেখতে পাচ্ছেন না। বলা যেতে পারে তাদের কাছে একরকম মানে একটা অন্যরকম হয়ে গেছে। তো সেই জন্য অনেকেই চেষ্টা করছেন সুস্মিতা সাহা সম্পর্কে অনেক কিছু মিথ্যা রটনা বা অনেক কিছু জিনিস তারা মানে সমাজের সামনে আনুক। তো সেই জন্য এই হতে পারে এই ধরনের ছবি বা সুস্মিতা সম্পর্কে এই কথাটা বলা যে সে নাকি এখন সিনেমায় যোগ দেবে, সে এই করবে, সে ওই করবে, যেখানে মাত্র তার স্বামীর মৃত্যুর এক মাসই হয়েছে, যেখানে সে এখন নিজেকে সামলাতেই পারছে না, যেখানে সে পারছেই না নতুন করে মানে বাঁচতে বা বাঁচার চেষ্টা করতে। এবারে কথা হচ্ছে সুস্মিতা সাহা কি ফ্ল্যাট কিনেছেন, তিনি কি তার নতুন ফ্ল্যাটে আছেন, এইটা নিয়েও হচ্ছে বিস্তর আলোচনা। কিন্তু আসল সত্যি কথা কেউই জানে না। সুস্মিতা সাহা ফ্ল্যাট কেনার জন্য নিশ্চয়ই একটা টাকা দরকার, তো সেই টাকাটা তিনি এই মুহূর্তে কোথা থেকে পাবেন সেটাও অবশ্যই ভেবে দেখতে হবে। সুস্মিতা সাহা পলাশ সাহাকে বিয়ে করার পরেই তার মায়ের কেন মনে হলো যে ছেলে মায়ের থেকে দূর হয়ে যাচ্ছে, তো সেই জন্য তিনি ছেলে আর বউকে মানে সবসময় চেষ্টা করতেন যাতে তারা দূরে দূরে থাকে, যাতে তাদের মধ্যে মনোমালিন্য হয়, যাতে তারা খুব খারাপ থাকে। কারণ তার মনে হতো, পলাশ সাহার মায়ের মনে হতো যে তারা যদি খুব খারাপ থাকে তাহলে বোধহয় তিনি খুব ভালো থাকবেন। সত্যি কথা, এটা কিন্তু একটা মানসিক রোগ বলাই বাহুল্য। যাই হোক, আজকে যদি টাইম মতো সেই মায়ের চিকিৎসা করা যেত, সেই মাকে যদি প্রপার কাউন্সেলিং করে তাকে এটা বোঝানো যেত যে তোমার ছেলে তোমাকে এখনও খুব ভালোবাসে, ছেলের জীবনে বউ এসছে মানেই কিন্তু ছেলে পর হয়ে যায়নি, কিন্তু সেইটা বোঝাবার মতো টাইম বা বোঝাবার মতো ইচ্ছা হয়তো কারোরই ছিল না। আজকে সব কিছুর পরে একটা জিনিস সত্যি, সেটা হচ্ছে এই সুস্মিতা সাহা কিন্তু একা হয়ে গেলেন, তার জীবনসঙ্গী তার লাইফ থেকে চলে গেল। পলাশ সাহার মৃত্যুর পর সুস্মিতা সাহার সঙ্গে অনেকের নাম জড়ানো হচ্ছে। বলা হচ্ছে সুস্মিতা সাহার সঙ্গে নাকি এনার সম্পর্ক আছে, সুস্মিতার সঙ্গে নাকি এনার সম্পর্ক আছে, সুস্মিতা নাকি বিয়ে করেছে, সুস্মিতা নাকি সন্তান আছে, সুস্মিতা নাকি নতুন সম্পর্কে জড়িয়েছে, সুস্মিতা নাকি কোনো একজন প্রডিউসারকে বিয়ে করতে চাইছে, সুস্মিতার জীবনে নাকি আগে থেকে অনেক পুরুষ ছিল। এরকম প্রচুর প্রচুর কথা কিন্তু উঠছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু সত্যি এগুলোর মধ্যে কি কোনো সত্যতা আছে সেটা তো অবশ্যই সময় প্রমাণ করবে। কিন্তু এই মুহূর্তে একটাই সত্যি যে সুস্মিতা সাহা পলাশ সাহাকে হারানোর পর, পলাশ সাহা তার জীবন থেকে চলে যাওয়ার পর তিনি মেন্টালি ভীষণ একা হয়ে গেছেন। ফিজিক্যালি তার কাছে অনেকে রয়েছে, তার বাবা মা, তার অন্যান্য পরিজন, বাপের বাড়ি, তারা সবাই আগলে রেখেছে। তিনি পেয়েও গেছেন তার প্রাপ্য যেটুকু পলাশ সাহা তার জন্য রেখে গেছিল। কিন্তু এত কিছুর পরও তিনি বিশ্বাসই করতে পারছেন না যে তার স্বামী পলাশ সাহা এই মুহূর্তে এই দুনিয়ায় নেই। তাই তার কাছে এক একটা দিন বের করাই হয়ে গেছে মুশকিল। সেখানে দ্বিতীয় কোনো সম্পর্ক যে জায়গাটা পলাশ সাহার জন্য তার লাইফে ছিল, সেই জায়গাটা কি তিনি অন্য কাউকে দিতে পারবেন? এই মুহূর্তে তো বোধহয় কোনোভাবেই সম্ভব না। তাই যে ছবিটি viral হয়েছে সেই ছবিটির মধ্যে সত্যি ঘোরতর সন্দেহ আছে এবং ছবিটি যে একটা এআই এর মাধ্যমে করা হয়েছে এবং বিভিন্ন এডিট করা হয়েছে সেটা কিন্তু অবশ্যই ছবিটি দেখলে বোঝা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আরও নিশ্চয়ই যদি কিছু খবর পাই সুস্মিতা সম্পর্কে অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এরকম আরও অনেক প্রতিবেদন দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যখন সাবস্ক্রাইব করবেন তখন বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবথেকে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন। বাই।